সালারে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল এক নাবালিকার। মৃতের নাম লিজা খাতুন, বয়স 10 বছর। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার হাতিশাল এলাকায়। জানা যায়, মঙ্গলবার দুপুর নাগাদ ওই নাবালিকা বাড়ি থেকে সাইকেলে নিয়ে কিছু কাজের উদ্দেশ্যে বাইরে যাচ্ছিল। ঠিক সেই সময় হাতিশাল এলাকায় সামনের দিক থেকে একটি ট্রাক আসতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে চাকার তলায় পড়ে গেলে বুকের ওপর দিয়ে ট্রাক চলে যায় বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়রা উদ্ধার করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর ওই নাবালিকার পরিস্থিতির অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকরা। শেষমেশ বর্ধমানে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ওই নাবালিকার। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা সালার এলাকায়। সালার থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে গাড়ি থেকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশ। এই ঘটনায় স্থানীয় পরিবারের লোকজনকে কি জানালেন শুনুন আমাদের পর্দায়।
হয়েছে?
আমি ছিলাম না, ওই পাকা রহিম কয়, রহিম দেখেছে, ওই কাঠের কারখানা আছে, ওই ছেলে দেখেছে, ওই যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কি শুনলেন? আপনি কি শুনলেন?
আমি শুনলাম দিয়ে ছেলে আর একটা ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি আসছিল। দিয়ে বাড়ি আসতে আসতে ওই পোলের কাছে সাইকেলটা যেমন ঘোরায় খেয়েছে, পড়ে গেছে। আর গাড়ি আর পাথরের গাড়ি আসছিল, ওকে ভয়ে সরতে গেছে, আর ওই পড়ে গেছে পাথরের গাড়ি এত পর্যন্ত ছুটে।
ট্রাকের চাকা বুকের উপর চলে গেছে।
হ্যাঁ, আর একজন বলছে যদি এই গাড়িওয়ালাকে না থামাই তাহলে একবারে মাথা
ওর নাম কি? বাচ্চার নাম কি?
লিজা,
লিজা কি?
লিজা সুলতানা,
লিজা সুলতানা। বয়স কত হবে ওর?
9 বছর।
9 বছর। বাড়ি কোথায়?
এই সালার।
কি চাইছেন এখন আপনি?
হ্যাঁ, কি চাই আমার ছেলেকে দিতে বলো বাপ, আমি আর কিছু না।
কি চাইছেন?
আমার মানুষ করা আমার বাপ থাকে না, বাইরে গরিবের ছেলে পড়ে থাকে।
হয়েছিল ঘটনাটা আজকে?
বাচ্চাগুলো দোকান যাচ্ছিল আর স্কুলের ওই দিক থেকে একটা ট্রাক্টর আসছিল খুব দৌরাত্ম গতিতে। বাচ্চাটা পেছনের চাকাতে ট্রলি পাথর ভর্তি লরি চাকার তলায় পড়ে গেছিল।
লরি ছিল ওটা?
ট্রাক্টর চাকার তলায় পড়ে গেছিল।
ট্রাক্টর বুকের উপর চলে গেছে।
হ্যাঁ, বুকের ওপর দিয়ে চলে গেছে।
তারপর আপনার
তারপর সঙ্গে সঙ্গে প্রাথমিক হসপিটাল থেকে এসডি হসপিটাল, ওখান থেকে বর্ধমান নিয়ে যাওয়ার পথে বাচ্চাটা মৃত্যু মারা গেছে।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটা লিজা খাতুন, বয়স আনুমানিক 9 থেকে 10 হবে।
বয়স কত? বাচ্চার আবার নাম কি ওর?
লাভলু।
কিভাবে হলো এটা?
বাচ্চাটা, রাস্তার অবস্থা খুবই খারাপ, আর গাড়ির ড্রাইভারদের এত দৌরত্ব, এত দৌরত্ব গাড়ি, আর টার্নিং আছে, টার্নিংয়ের কারণে বাচ্চাটা, রাস্তার অবস্থা খুবই খারাপ।
কটার সময় হয় ঘটনাটা?
ঘটনা আনুমানিক 12:30টার সময়।
বাচ্চাটা এখন মারা গেছে তাহলে।
বাচ্চাটা মারা গেছে।
গাড়িটাকে আটক করে
আর গাড়িটা প্রশাসন নিয়ে গেছে।
ড্রাইভার চালক ধরা পড়েছে?
হ্যাঁ, ড্রাইভার ধরা পড়েছে।
আপনার নাম?
আমার নাম শফিকুল আলম, ডাকনাম শিলু।
বাড়ি কোথায়?
বাড়ি আমার পাশের বাড়ি।